জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃ*ত্যু*দ ণ্ড দিয়েছে।
For causing the killings at Ashulia of Savar, killing of 6 persons. For all these 3 counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
একই অপরাধে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃ*ত্যু*দ ণ্ড দেয়া হয়েছে। অপরদিকে পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হওয়ায় তাকে ৫ বছরের কারাদণ্ড দেয়া হয়। আজ সোমবার ১৭ নভেম্বর বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আড়াই ঘণ্টায় রায় পাঠ শেষে আসে এই আদেশ। রায়ে সন্তোষ প্রকাশ করেছে শহীদ পরিবারের সদস্যরা। শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে রায় কার্যকরের দাবি জানিয়েছেন শহীদ হামিদুর রহমানের মা।
শুকরিয়া আল্লাহর কাছে আদায় করি এমন একটা রায় ঘোষণার পরে। আমি শহীদ হামিদুর রহমানের আম্মু, যে মহিলার মৃ*ত্যু*দ ণ্ড রায় হয়েছে ওই মহিলাকে যে ইন্ডিয়াতে যাইয়া আছে, ইন্ডিয়া থেকে আনা হোক। আমরা শহীদ পরিবার চাইবো, আমি একজন শহীদের মা, আমি চাইবো যে ওনাকে এদেশে আনা হোক। ওনার এই বিচার দেখে মানুষ শিখুক, জানুক, দেখুক যে অন্যায় অত্যাচারের বিচার আসলেই আছে। এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালটা কিন্তু উনিও তৈরি করছিল, নিজের তৈরি করা জিনিসটাতেই ওনার মৃ*ত্যু*দ ণ্ডর আদেশ আজকে ইয়া হলো। দেশ, সারা বিশ্বের মানুষ দেশ দেখতে পারতেছে যে আল্লাহ একজন আছে, আল্লাহ আমাদের ডাক শুনছে। এদেশে কোনো অত্যাচারীর জায়গা হবে না। এই মহিলার ফাঁসি হইলেও মনে হয় না আমাদের আত্মা ঠান্ডা হবে, মানে আমরা ইয়ে হবো।
কেবল শেখ হাসিনাই নয়, এ মানবতাবিরোধী অপরাধের সাথে জড়িত অন্যান্যদেরও বিচার চেয়েছেন শহীদ মাসুম মিয়ার মা।
আমরা বুক খাইলা করছে, আমরা ছেলেরে কুবাইয়া হত্যা করছে, গুলি দিয়ে হত্যা করছে, কুবাই কুবাই হত্যা করছে। আমরা বুক যেন খালি করছে, আমার মতন আরো মায়ের বুক খাইলা করছে, শত শত মায়ের বুক খাইলা করছে এই হাসিনা। হাসিনারে আইনা রায় দিলে খবর সারতো না, হাসিনার আইনা যেন হাসির হুকুম দিয়ে যেন হাসি দিয়ে মারে, হাসিনার যেন হাসির জন্য লটকায়। হাসিনার লগে যত কর্মী আছে সব দিকে যেন আইনা হাসি দেয়, এটির কঠিন বিচার চাই।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পলাতক নেতাদের আইনের আওতায় দেশে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছেন জুলাই যোদ্ধা মোহাম্মদ তামিম হোসেন।
যে রায় ঘোষণা করলো আন্তর্জাতিক আদালত, সেটাও বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে আমরা সন্দিহান। তারই সাথে সাথে আওয়ামী লীগের এবং অঙ্গ সংগঠনের যে নেতৃবৃন্দ এখনো জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ যারা এখনো গা ঢাকা দিয়ে আছে, দেশের বাইরে আছে, তাদের সবাইকে বাংলাদেশে এনে আন্তর্জাতিক আইনের সহায়তায় বাংলাদেশে এনে তাদেরকে ফাঁসি দেওয়া হোক আমরা চাই।
আজকের এই রায়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন সাধারণ জনতা।
প্রেসিডেন্ট শেখ হাসিনার ফাঁসির কথা শুনে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত।
আমাদের দেশে যে অত্যাচার হয়েছে শেখ হাসিনার আমলে তাকে অন্তত 50টা রশি দিয়ে ফাঁসি দেওয়া উচিত এবং ভারতের ইন্ধনে সেই কাজ করছে।
হাসিনার ফাঁসি হোক এবং কি ছাত্র জনতাকে বহুত গুলি করে মারছে।
আমরা চাই সাধারণ জনগণ যে হাসিনার রায় যাতে সুন্দরভাবে কার্যকর হয়।
আমি চাই শেখ হাসিনার ফাঁসি হোক। আজকে আমি খুবই খুশি যে ওনার আজকে ফাঁসি দিয়েছে।
আদালত উল্লেখ করেছেন, ভবিষ্যতে কোনো সরকার প্রধান যেন তার উপর অর্পিত ক্ষমতার অপব্যবহার করে স্বৈরাচারী হয়ে উঠতে না পারে। আজকের রায় তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। Bangladesh Betar Cumilla news desk.